করো না।
আচ্ছা, কি রান্না করছো সোনা?
পাতলা ইলিশ মাছের ঝোল, আলু বেগুন কুমড়ো দিয়ে।
কি কি এটা এগুলো কি?
এগুলো কুমড়ো আর আলু মশলা কষাচ্ছি।
আর বেগুন?
বেগুন হচ্ছে এখানে ভাজা।
আর এইগুলো ইলিশ মাছ।
ইলিশ মাছ।
বাহ, বেশ বড় বড়। আর ওখানটা?
এটা হচ্ছে কচুর শাক, মাছের পাতা মোড়ানো।
বাহ, তুমি তো ভালোই গৃহিণী হয়ে গেছো। আমার মেয়ে কত বড় হয়ে গেছে, শ্বশুর বাড়িতে সবার জন্য ভালোবেসে কি সুন্দর রান্না করছে। আহা গো, আমার সেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে। আর কি হয়েছে?
আর হয়েছে শাক, সর্ষে শাক।
আমার সেই ছোট মেয়েটা বড় হয়ে গেছে, দেখো সবাইকে ভালোবেসে রান্না করে খাওয়াচ্ছে।
কি?